দু হাজার ছাব্বিশ ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা থেকে আমি কি কি বই কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবছর থিম ছিল আর্জেন্টিনা, আর সবথেকে গুরুত্বপূর্ণ এবছর কিন্তু বাংলাদেশের কোনো স্টল আসেনি, যেটা বিশেষ করে যারা বাংলা নিয়ে পড়াশোনা করে বা যারা পড়ায় টিচার তাদের একটু সমস্যা হয়েছে, কিছুটা হলেও বাংলাদেশ না আসায় একটু সমস্যা হয়েছে। আর আমেরিকাও আসেনি, তবে ইউক্রেন এসেছে এবছর এবং পনেরো বছর পরে চীন আবার এন্ট্রি নিয়েছে কলকাতা বইমেলায়। এই গেল তথ্য। এবার আমি দেখাবো তোমাদের আমি এই দু হাজার ছাব্বিশ সালে কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে উনপঞ্চাশতম, সামনে বছর পঞ্চাশ বছর হবে সুবর্ণ জয়ন্তী, এবছর আমি কি কি বই কিনলাম। বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটে মূলত বেদের খণ্ড। আমার অনেক দিনের স্বপ্ন ছিল বেদ নিয়ে একটু পড়াশোনা করার, বেদটা সংগ্রহ করার, খুব স্বল্প দামে বেদের এই বইটা। এছাড়া আমি কিনেছি স্মরণজিৎ চক্রবর্তীর thriller one, thriller one two three four রয়েছে। এটা মূলত গোয়েন্দা সাহিত্যের উপর, গোয়েন্দা বই, গোয়েন্দা কাহিনী। এখানে একটা উপন্যাস রয়েছে এবং চারটে গল্প রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা এবছর দু হাজার ছাব্বিশের বহু চর্চিত আলোচিত বিষয়, চাণক্যকে নিয়ে এই প্রথম বাংলা উপন্যাস চাণক্য অগ্নিপথের যাত্রী। কারণ চাণক্য এক ঐতিহাসিক চরিত্র এবং বাস্তবিক চরিত্র। ভারতবর্ষের ইতিহাসে, শুধু ভারতবর্ষ কেন, আন্তর্জাতিক ক্ষেত্রেও তিনি বহুল পরিচিত একটা নাম চাণক্য। তাকে নিয়ে ইতিপূর্বে বাংলায় কোনো উপন্যাস রচিত হয়নি। সেই চরিত্রকে নিয়ে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় রচনা করলেন চাণক্য এক অগ্নিপথের যাত্রী উপন্যাস। আরও একটা বই কিনেছি, সেটা হচ্ছে হাসান আজিজুল হকের আগুন পাখি। মূলত দেশভাগ এবং তার পরবর্তী সময়কালের ঘটনা নিয়ে সংগঠিত এই উপন্যাস আগুন পাখি। দেশভাগের স্মৃতি নিয়ে আমার পড়ার অনেকদিন ইচ্ছা ছিল এবং কিছু বইও রয়েছে ইতিপূর্বে আমি কিনেছি, তাও এই বইটা পছন্দ হলে নিয়ে নিলাম। আর একটা নিয়েছি যেটা হচ্ছে বাস্তুভিটা, দিগেন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর একটা নিয়েছি সেটা হচ্ছে পুনশ্চ কাব্যগ্রন্থের উপর একটা আলোচনা। আর নতুন লেখক, দেখো আমরা যদি না পড়ি তাহলে নতুন লেখকদের পরিচিতি লাভ কীভাবে সম্ভব, তাই এই বইটা কিনেছি অলৌকিক ভৌতিক গোয়েন্দা রহস্য, ডক্টর শশাঙ্ক শেখর মণ্ডলের বইটা। বইটা আমি এখনও পড়িনি, বইটা পড়লে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে স্বপ্নগুলি বেঁচে থাকে, তরুণ রায়, তরুণ রায়ের যে স্বপ্নগুলি বেঁচে থাকে, এই বইটা আমার পছন্দ হয়েছে। কারণ আমরা ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন দেখে বড় হই, অনেক স্বপ্ন বাস্তবায়িত করতে আমরা পারিও না। আরেকটা কিনেছি সেটা হচ্ছে চাঁদ বণিকের পালা, শম্ভু মিত্র। জীবনানন্দ দাশের কবিতা তো রয়েছে, কবিতা সমগ্র আমার এখানে দেখতে পাচ্ছ অবশ্যই রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। তার মধ্যে জীবনানন্দ দাশের কবিতার আলোচনাগুলো পড়া নিয়ে আমার খুব ইচ্ছা ছিল। শুধুমাত্র কবিতা পড়লাম তা তো নয়, কি বলতে চাইছে, কারণ রবীন্দ্র পরবর্তীকালে জীবনানন্দ দাশ অন্যতম শ্রেষ্ঠ কবি এবং তার কবিতা ভালো লাগে না, তার কবিতা পড়েনি এমন কেউ মনে হয় বাংলার বুকে নেই, ভারতবর্ষের বুকে নেই।
আর এই বইটা সতীনাথ ভাদুড়ী জাগরি, এটা মূলত আমার ছিল পূর্বে, কিন্তু উই পোকায় নষ্ট করে দেওয়ার জন্য এই বইটা আবার নিলাম। একটা নতুন লেখক বিপ্লব রায়, বিসর্জনের আগে। স্যার পূর্বে বিচারক ছিলেন, এখন অবসর গ্রহণ করেছেন। অবসরের পরে তিনি এই গ্রন্থটা বের করেছেন। এই গ্রন্থটা বিসর্জনের আগে, একটা নারীর অদম্য লড়াইয়ের গল্প, সামাজিক গল্প, বিসর্জনের আগে। এছাড়া আর একটা বই কিনেছি গবেষণা নিয়ে। এবারে দেখো উপনিষদের একটা গল্প কিনেছি, ছোটদের নির্বাচিত জাতক কাহিনী কিনেছি, আর কথামালার গল্প, হিতোপদেশের গল্প। এগুলো মূলত লাগে, প্রয়োজন, কারণ এগুলো আমাদের ছোটো ছোটো গল্প বেশ পড়তে, নীতিকথা ধর্মী গল্প, এবং কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য এটা প্রয়োজন হয়, তাই এই বই কটা নিলাম। তাহলে এই দু হাজার ছাব্বিশ উনপঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে আমি সংগ্রহ করেছি। সামনের বছর আবার দেখা হবে। আর আমি মনে করি বইমেলাতে অন্তত একবার হলেও যাওয়া প্রয়োজন, যাওয়া উচিত, যাওয়া দরকার, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেলা হচ্ছে বইমেলা। বইমেলার মতো এত আনন্দ অন্য কোথাও পাবে না, তাই অবশ্যই তোমরা বইমেলাতে ঘুরে আসবে। আর বইমেলাতে গিয়ে তোমরা কে কী বই কিনেছো অবশ্যই কমেন্টস করে জানাবে।